সব হচ্ছে professional players, this is their job.
G, G.
West ইন্ডিজের হোটেলগুলিও কিন্তু ওপেন স্ট্রাকচারে করা, এত বছর ক্রিকেটে ফার্স্ট টাইম হলো। Let's forget this episode, go forward with it.
প্রতিটা বিশ্বকাপেই বা বড় ইভেন্টে প্রতিটা দেশেরই বা প্রতিটা দলেরই কোনো না কোনো ঘটনা, দুর্ঘটনা থাকেই। আমাদের জন্য এবার ছিল তাসকিনের ঘুমের বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন যে
কিভাবে দেখছেন?
দেখার হচ্ছে কি, দেখেন সব হচ্ছে professional players, this is their job.
G, G.
So world কাপে হয় কি, আপনারাও নানান টিমের সাথে জড়িত আছেন, ওয়ার্ল্ড কাপে হয় কি, আপনার একটা টাইম দেওয়া হয়, বাস ছেড়ে দেয়, কারণ পুলিশ রোড ক্লিয়ার করে, হ্যাঁ, এসকর্ট নিয়ে যান, এখানে কিন্তু দেরি করার কোনো সুযোগ নেই।
জি, জি। সুযোগ নেই।
এখন কথাটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের হোটেলগুলিও কিন্তু ওপেন স্ট্রাকচারে করা, ওটা আপনি কিন্তু ওইরকম না যে আমাদের সোনারগাঁ মতো না।
না।
তো এখন হচ্ছে কি যে এটাও একটা লার্নিং, এটা তো ফার্স্ট টাইম হলো, এত বছর ক্রিকেটে ফার্স্ট টাইম হলো। হ্যাঁ, যেটা আমাদের ফাহিম ভাই বলেছে যে এটা অ্যাকচুয়ালি আমাদের এটা একটা ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা ধরে, আমি শিওর তাসকিন এখন আপনার have learn, হ্যাঁ, he will not do it again.
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সাথে সাথে অন্য ছেলেরাও will know this is a big issue, and cricket বোর্ডেরও management যারা থাকে, টিম ম্যানেজমেন্ট, তারাও will be আরও কনসাস about this things.
hmm. কনসাস।
তো আমার মনে হয় এই জিনিসটা যেহেতু এখন হয়ে গেছে, আমরা যতই এটা নিয়ে সমালোচনা বা আলোচনা করি, এটা তো ভবিষ্যতেই বলতে পারবে যে অ্যাকচুয়ালি কি হয়েছে।
ভবিষ্যতে।
তো সুতরাং ফাহিম ভাইয়ের মতো আমিও বলবো যে let's forget this episode, go forward with it, everybody has learned their lesson, and I don't think in future in Bangladesh team it will happen.
hmm, hmm. hmm, hmm.